প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেয়াত্তর গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের এই শোরুমটা ভাইয়া।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি,
আজকে আপনাদের জন্য একটা এসইউভি নিয়ে আসছি, রাস্তার রাজা, স্ট্রং, মানে এই গাড়িটা অনেক স্ট্রং একটা গাড়ি, মাটি কামড়ায় গাড়ি চলে, লং রোডের জন্য পারফেক্ট এবং স্পেসের জন্য পারফেক্ট। সানরুফ আছে, মুনরুফ আছে, লেদার সিট, সিট পাওয়ার কি নাই এই গাড়িটায়, সব কিছু ইনস্টল পাবেন এটায়।
একদম ফুল লোডেড,
হ্যাঁ, দুই হাজার ষোলো মডেলের রেড ওয়ান কালারের টাকসন গাড়ি। এবং এই গাড়িটা আমি এক এক করে দেখাই। আপনারা সিট পাওয়ার পাবেন এবং ভিতরে ফুল লেদার সিট পাবেন,
ওকে, সানরুফ সহকারে, একদম ফুল লোডেড, three sixty camera active.
হ্যাঁ সানরুফ সহকারে, এবং three sixty camera install করা আছে।
জি
আর আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন আমি আপনাদেরকে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য ব্যবস্থা করব। এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট, ফোর ডব্লিউ ডি, মানে এটা four wheel four wheel drive, এবং ভিতরে অনেক স্পেস পাবেন আপনারা।
জি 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 okay,
হুম হ্যাঁ, অনেক স্পেস পাবেন।
অনেক স্পেস,
এই লাইটটা অরিজিনাল। আপনারা ডান পাশে একটু ফলো করেন, দেখেন কত সুন্দর। এবং ভিতরে আপনার সিট লেদার সিট, সিট কিন্তু লেদার।
ওকে, পঁচিশটা সহকারে।
হ্যাঁ, এটা পুশ স্টার্ট সহ।
জি,
এবং এই গাড়িটা আপনারা চাইলে একটা বাম্পার ইনস্টল করতে পারেন। যারা একটু লাক্সারিয়াস টাইপের জিপ খুঁজছেন আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে। মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন ষোলো, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসছে। প্রাইস পড়বে আপনার আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
আপনার mobile number?
আসবেন ঢাকা কার এক্সপ্রেসে, আপনারা সবাই ভালো ভালো গাড়ি কালেকশন আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।